একটা সময় ছিল, আমরা শুধু খবরেই শুনতাম আমেরিকার ড্রোন, রাশিয়ার ড্রোন, চীনের ড্রোন। কিন্তু এখন সময় বদলাচ্ছে। খুব শিগগিরই বাংলাদেশের আকাশে উড়বে আমাদের নিজেদের তৈরি ড্রোন। হ্যাঁ, বাংলাদেশ এখন এমন এক পথে হাঁটছে যেখানে আমাদের আকাশ রক্ষা করবে আমাদেরই প্রযুক্তি। আর এই বিশাল পরিবর্তনের পেছনে আছে এক শক্তিশালী মিত্র, চীন। কিন্তু প্রশ্ন হল, এই যৌথ উদ্যোগে বাংলাদেশে কিভাবে লাভবান হবে? এর ফলে ভারত কি কি চাপের মধ্যে পড়বে? কি কারণেই বা চীন বাংলাদেশকে এই সহায়তা করছে? আর এই ড্রোন আসলে কতটা শক্তিশালী হবে? এটি কি বাংলাদেশের সামরিক ভারসাম্য পাল্টে দিতে পারবে? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই গোপন বাস্তবতা, বাংলাদেশ ও চীন ড্রোন কারখানা প্রজেক্টের আসল সত্য। দু হাজার পঁচিশ সালের শেষের দিকে Bangladesh air force চীনের সহায়তায় দেশের প্রথম ড্রোন উৎপাদন কারখানা স্থাপন করতে যাচ্ছে। এটি হবে একটি যৌথ উদ্যোগ, যেখানে চীনের উন্নত প্রযুক্তি এবং বাংলাদেশের নিজস্ব ইঞ্জিনিয়ারিং দক্ষতা একত্রে কাজ করবে। এই প্রকল্পের মাধ্যমে বাংলাদেশ শুধু ক্রেতা নয়, বরং ড্রোন নির্মাতা দেশের কাতারে যোগ দেবে। বাংলাদেশ এয়ারফোর্সের Aeronautical Research and Development Centre ইতিমধ্যেই নিজস্ব ডিজাইনে চারটি বিমান তৈরি করেছে, যা প্রমাণ করে বাংলাদেশ এখন টেকনোলজিক্যাল আত্মনির্ভরতার পথে এগোচ্ছে। এখন প্রশ্ন হল, ড্রোন উৎপাদনের মাধ্যমে বাংলাদেশে কিভাবে লাভবান হবে? এই ড্রোন কারখানা চালু হলে বাংলাদেশের লাভ হবে বহু দিক থেকে। প্রথমত, প্রতিরক্ষা ক্ষমতা বৃদ্ধি। সীমান্ত নজরদারি, সন্ত্রাসবিরোধী মিশন, মহাসাগরীয় নিরাপত্তা, সব ক্ষেত্রেই নিজস্ব ড্রোন ব্যবহারের সুযোগ তৈরি হবে। দ্বিতীয়ত, প্রযুক্তিতে আত্মনির্ভরতা। বিদেশ থেকে ড্রোন কিনে আনার পরিবর্তে দেশে উৎপাদনে খরচ কমবে ও রক্ষণাবেক্ষণ সহজ হবে। তৃতীয়ত, অর্থনৈতিক সুযোগ। ড্রোন ও সংশ্লিষ্ট যন্ত্রাংশ উৎপাদনের মাধ্যমে নতুন কর্মসংস্থান তৈরি হবে, ভবিষ্যতে রপ্তানি সম্ভাবনাও তৈরি হতে পারে। চতুর্থত, শিক্ষা ও গবেষণায় অগ্রগতি। বিশ্ববিদ্যালয় ও গবেষণা প্রতিষ্ঠানগুলো বিএএফ এর সঙ্গে কাজ করলে নতুন প্রযুক্তিবিদ ও প্রকৌশলী গড়ে উঠবে। পঞ্চমত, ব্যবসায়িক প্রয়োগ। কৃষি, পরিবেশ মনিটরিং, দুর্যোগ ব্যবস্থাপনা, সব ক্ষেত্রেই এই ড্রোন প্রযুক্তি ব্যবহারযোগ্য হবে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ ড্রোন উৎপাদন করলে এতে ভারত কি কোনো চাপের মধ্যে পড়বে? হ্যাঁ, কিছুটা কৌশলগত চাপ সৃষ্টি হতে পারে, কারণ বাংলাদেশের ড্রোন উৎপাদন মানে শুধু প্রযুক্তি উন্নয়ন নয়, বরং চীনের সাথে এক নতুন সামরিক অংশীদারিত্বের সূচনা। ভারতের উত্তর পূর্ব সীমান্তে বাংলাদেশের অবস্থান গুরুত্বপূর্ণ। যদি বাংলাদেশ সার্ভেলেন্স বা স্ট্রাইক কেপেবল ইউএভি তৈরি করতে সক্ষম হয়, তাহলে ভারতের নিরাপত্তা বিশ্লেষকরা অবশ্যই বিষয়টি নিয়ে সতর্ক হবে। তবে বাস্তব দৃষ্টিকোণ থেকে এটা প্রতিযোগিতা নয়, বরং দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যে একটি নতুন অধ্যায়। এর ফলে বাংলাদেশ কতটা শক্তিশালী হবে? ড্রোন কারখানা বাস্তবায়িত হলে বাংলাদেশ এশিয়ার নতুন উদয়মান ড্রোন নির্মাতা দেশগুলোর মধ্যে জায়গা করে নেবে। এটি দেশের সামরিক প্রযুক্তি শক্তিকে বহুগুণে বাড়াবে আর এয়ারফোর্সের নজরদারি ক্ষমতা বাড়বে।
নেভি ও আর্মি দুটোই ড্রোন ব্যবহার করে দ্রুত তথ্য সংগ্রহ ও প্রতিক্রিয়া জানাতে পারবে। আর আঞ্চলিক মর্যাদা, দক্ষিণ এশিয়ায় এটি বাংলাদেশের সামরিক স্থানকে আরও শক্তিশালী করবে। এভাবে বাংলাদেশ কেবল অর্থনৈতিক নয়, বরং সামরিকভাবেও আত্মনির্ভর হতে শুরু করবে, যা ভবিষ্যতে দেশকে আঞ্চলিক শক্তি হিসেবে তুলে ধরতে সাহায্য করবে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশকে এত সহায়তা করার পেছনে চীনের স্বার্থটা কোথায়? এই প্রকল্প বাস্তবায়িত হলে চীনের অনেক বড় লাভ হবে। প্রথমত, চীন তার প্রযুক্তি ও বাজার দক্ষিণ এশিয়ায় আরও বিস্তৃত করতে পারবে। দ্বিতীয়ত, বাংলাদেশের সঙ্গে প্রতিরক্ষা সম্পর্ক বাড়ানো মানে ভারতের পাশেই নতুন সামরিক পার্টনার পাওয়া। তৃতীয়ত, চীন তার বেল্ট অ্যান্ড রোড উদ্যোগের আওতায় আরও গভীর প্রভাব বিস্তার করতে পারবে। এছাড়া বাংলাদেশে যৌথভাবে উৎপাদিত ড্রোন ভবিষ্যতে রপ্তানি বাজারেও চীনের ব্র্যান্ড হিসেবে পরিচিত হতে পারে। কী ধরনের ড্রোন তৈরি হবে এবং কিভাবে তৈরি হবে? প্রথমে তৈরি হবে সার্ভেলেন্স ও রিকনাসেন্স ড্রোন, যেগুলো সীমান্ত নজরদারি ও তথ্য সংগ্রহে ব্যবহৃত হবে। পরবর্তীতে মাঝারি ও আক্রমণক্ষম ড্রোন অর্থাৎ কমব্যাট ইউএভি তৈরির পরিকল্পনাও রয়েছে। বাংলাদেশ এয়ারফোর্সের লাভ কী হবে? বাংলাদেশ এয়ারফোর্সের নিজস্ব নজরদারি ড্রোন থাকবে, যা সীমান্ত, উপকূল ও আকাশ পর্যবেক্ষণে ব্যবহার হবে। রক্ষণাবেক্ষণ খরচ ও বিদেশ নির্ভরতা কমে আসবে। Bangladesh air force স্থানীয় ইঞ্জিনিয়ারদের প্রশিক্ষণ দিতে পারবে ও নতুন প্রজন্মের প্রযুক্তিবিদ তৈরি করবে। সবথেকে বড় কথা, বাংলাদেশ নিজের আকাশ রক্ষার জন্য নিজস্ব প্রযুক্তি ব্যবহার করবে। বাধা ও চ্যালেঞ্জ। যে কোনো বড় প্রযুক্তি প্রকল্পের মতো এখানে কিছু চ্যালেঞ্জ থাকবে, যেমন প্রযুক্তিগত জটিলতা, দক্ষ জনবল, অর্থায়ন, নিয়ন্ত্রণ ও নিরাপত্তা ইত্যাদি। তবে বাংলাদেশ যদি ধাপে ধাপে পরিকল্পনা বাস্তবায়ন করতে পারে, তাহলে এসব বাধা অতিক্রম করা সম্ভব। ড্রোনের ব্যবহার ক্ষেত্র। ড্রোন শুধু যুদ্ধক্ষেত্রেই নয়, আরও নানা ক্ষেত্রে ব্যবহৃত হতে পারে, যেমন সীমান্ত ও উপকূল নিরাপত্তা, দুর্যোগ ব্যবস্থাপনা ও উদ্ধার কার্যক্রম, কৃষিক্ষেত্রে কীটনাশক প্রয়োগ ও ফসল মনিটরিং, শহর পরিকল্পনা ও ট্রাফিক নজরদারি, পরিবেশ পর্যবেক্ষণ ও বন্যপ্রাণী সংরক্ষণ, রপ্তানি বাজারে বাণিজ্যিক প্রয়োগ। এগুলো মিলেই ড্রোন বাংলাদেশের অর্থনীতি ও প্রতিরক্ষাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। বাংলাদেশ চীন যৌথ ড্রোন কারখানা কোনো সাধারণ প্রকল্প নয়, এটি বাংলাদেশের ভবিষ্যৎ প্রতিরক্ষা, প্রযুক্তি ও আঞ্চলিক শক্তির দিক থেকে একটি ঐতিহাসিক পদক্ষেপ। আগামী কয়েক বছরেই হয়তো আমরা দেখব বাংলাদেশ শুধু ব্যবহারকারী নয়, বরং দক্ষিণ এশিয়ার ড্রোন উৎপাদন হাব হিসেবে আত্মপ্রকাশ করছে। তাই ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমাদের পরবর্তী ভিডিওতে থাকছে বাংলাদেশের তৈরি প্রথম কমব্যাট ড্রোনের গোপন তথ্য।